সাথে
ভিডিওটা লাইক করে একটু ভালো জায়গায় পৌঁছে দাও দাদা, ভালো মানুষ আছে, কারণ অনেক রাত হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে।
একদম রাত্রি সাড়ে বারোটা,
এবার
সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চলো পঞ্চান্ন হাজার টাকায় আজকে মেটিওর পাচ্ছ, তো আবার ব্ল্যাক কন্ডিশনে গাড়ি।
আচ্ছা ঠিক আছে, পঞ্চান্ন পুজোর ধামাকা, এটা পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ ছেড়ে দেবো, চলো যাও মেটিওর খালি করে দেবো, পঞ্চাশে ছেড়ে দেবো।
কি বলছো, এক লাখ পঞ্চাশ, ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড বন্ধুরা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মেটিওর পাও কোথাও না, পাও না, একদমই পাও একটাই জায়গায়, একটাই নাম, একটাই ঠিকানা, একটাই জায়গায় আসতে হবে, one and only Ranaghat Krishna অটোতে। দাদা ওয়াও বন্ধুরা, আঠেরো হাজার টাকা স্কুটি পাওয়া যায় কোথায়? The one and only Ranaghat Krishna auto, no down payment, তাড়াতাড়ি করে ভিজিট করো। ফাইনালি পুজোর আগে একদম পুজোর সামনে the one and only Ranaghat Krishna auto, condition এখানে A one, price A one, offer তো পুরো জবরদস্ত থাকে। কালেকশন দেখে নাও, G T six fifty Meteor matte black আর বুলেটের আনলিমিটেড স্টক, এখন আর কলকাতা যাওয়ার প্রয়োজন নেই। কালেকশন দেখে নাও, একদম স্টার্ট করে পুরো শোরুম কিন্তু তোমাদের জন্য ভর্তি করে রেখেছে রানাঘাট কৃষ্ণা অটোতে। তোমাদের আসতে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো, চ্যানেলটা আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো। আর কোথায় আসবে? The one and only Ranaghat Krishna auto আসে আমার সাথে আজকে দাদা সঞ্জয় দা। দাদা চলে এসো। দাদা কেমন আছো?
দাদার সাথে ভালো আছি, দাদার সাথে অনেকদিন দেখা করবো করবো ভাবছি, বাট হয়ে উঠছে না, দাদাও ব্যস্ত, চোখের নিচে কালি পড়ে গেছে ভিডিও করতে করতে।
একদম কালে পড়ে গেছে। আর টাইমটা তোমরা দেখতে পাচ্ছ কটা বাজে এখন? রাত্রি এগারোটা চল্লিশ, এগারোটা চল্লিশে ভিডিও হচ্ছে দাদা। কি হুম
দাদা কি কি বলতো দাদা, আহ পুজোর মধ্যে স্টক একটু খালি হয়ে গেছে, রিকভারি করতে পারছি না।
হুম
আসলে যেটা আমরাও ভয় পাচ্ছিলাম যে দাম খুব কমার কারণে হয়তো সমস্যা হবে, বাট এমন কিছু না।
হুম
যেমন আইডিএফসি এখনো লোন করছে, আইডিএফসি লোন করতে করতে ছুটি নিয়ে নিয়েছে।
একদম
সবাই যেটা ভাবছিল, সব ডিলার যেটা ভয় পাচ্ছিল যে হয়তো সেল কমাবে, বাট এমন কোনো ইস্যু হয়নি, সব ঠিকঠাকই আছে।
একদম। তো যারা নিউ নিউ ভিউয়ার্স আছে সবাই চেনে, এখন নতুনদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দাও কিভাবে এসে পৌঁছাবে।
দেখো মানে আমি আবারও আসার সুবিধার্থে বলে দিচ্ছি, যারা চাকদা বা কলকাতার সাইড এই সাইড থেকে আসবে তারা এই আমাদের পাশে অ্যাপোলো নার্সিংহোম আছে।
চাকদা, ব্যারাকপুর, নৈহাটি সাইড থেকে আসবে।
আর যারা কৃষ্ণনগর, বেথুয়া, বাদকুল্লা এই সাইড থেকে আসবে তারা রানাঘাট স্টেশনে আসলে স্টেশন থেকে টোটোতে বলবে যে বেগোপাড়া যাব, পাশেই চার্চ আছে আমাদের। আর যারা এই আশেপাশে এসে সমস্যায় পড়বে ফোন করবে, আমরা রিসিভ করে নেবো, কোনো অসুবিধা নেই।
একদম। তো স্টেশন একটাই, তোমরা যে যেখান থেকে আসো রানাঘাট স্টেশনে নামবে, রানাঘাট স্টেশন থেকে নেমে কোনো টোটো করবে বেগোপাড়া চার্চ অ্যাপোলো হসপিটাল, এটা হচ্ছে লোকেশন। স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করে নাও, সবকিছু গাইড কিন্তু তোমাদের শোরুম থেকে করে দেবে। দাদা লোন ইএমআই ফ্যাসিলিটিস তোমার কাছে আছে?
হ্যাঁ, আমাদের সব ব্যাংক ফাইন্যান্স হয় তো। আর তোমার হচ্ছে ব্যাংক ফাইন্যান্সের মেন যেটা ডিফিকাল্ট হয় সিভিল, আর কিছুই না।
হুম,
সিভিলটা ঠিকঠাক থাক, আর যদিও সিভিল একটু এদিকে ওদিক হয়ে যায় আমরা চেষ্টা করি এই ব্যাংক না হলে আরেক ব্যাংক করে দেওয়ার।
ম্যানেজেবল একদম। তো টেনশন কিছু নেই, অফার এখানে প্রচুর রয়েছে, জানবো সেটাও। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো। জিটি সিক্স ফিফটি প্রাইস প্রচুর বেড়ে গেছে, কিন্তু প্রাইস তোমাদের জন্য সব থেকে কমে হবে। দাদা ধামাকা কিছু আছে আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য?
ধামাকা বলতে দেখো দাদা, ধামাকা যদি আমাদের গাড়ি কমে তোলা থাকে কমে দিতে পারবো, আর যদি না তোলা থাকে কিছু কমে দিতে পারবো না, বাট চেষ্টা করবো একটু ঠিকঠাক রেটে দিয়ে পুজোর মধ্যে পুরো স্টকটা খালি করে রিকভারি করে আবার নতুন করে তোলার।
আচ্ছা আচ্ছা একদম। তো অফার কি থাকছে?
আর এটা সবাই চেয়ে থাকে যে পুজোর মধ্যে সব গাড়িগুলোই খালি করে আবার আমি নতুন স্টক করবো।
একদম
অলরেডি অনেক গাড়ি বেরিয়ে গেছে, এখনো গাড়ি বেরাচ্ছে, এখনো লোন হচ্ছে। আর সেখানে দাঁড়িয়ে আমি ম্যাট ব্ল্যাক হচ্ছে এমন একটা গাড়ি যেটা অলওয়েজ ডিমান্ডেড, আর সেটাই আমি আজকে ধামাকা দিয়ে দেবো।
ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাকে ধামাকা দেবে তুমি।
এই দেখো, এই
অফার কি থাকছে? দুটো করে হেলমেট।
দেখো অফার বলে অফার হেলমেট তো আর অফারে হয় না।
আচ্ছা,
হেলমেট একটা ধরো একটা লোক বাইরে বেরাবে তো হেলমেট দেখো তিনশো টাকার জিনিস অফারে বলে কিছু নেই। আর নর্মালি তাকে বাড়ি যাওয়ার জন্য এক হাজার টাকার তেল দেওয়া হয়, তো স্কুটিতে তো এক হাজার টাকার তেল দেওয়া সম্ভব না, ফুল ট্যাঙ্কি দিয়ে দেওয়া হয়, তিন চারশো টাকায় স্কুটি ফুল ট্যাঙ্কি হয়ে যায়।
ওয়াও, ফুল ট্যাঙ্ক পেট্রোল একদমই। তো চলো
যেটা আমি তোমার ধামাকা দিতে যাচ্ছি, আসো একটু ক্যামেরাটা আগে নিয়ে আসো, ধামাকাটা।
ম্যাট ব্ল্যাক ধামাকাদার প্রাইস রয়েছে, চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে। Barasat, Kolkata, all over West Bengal challenging price. দাদা কি আছে বলো?
কুড়ির গাড়ি আছে ম্যাট ব্ল্যাক, যেটা আগা গোড়ায় ডিমান্ড আছে।
হুম হুম
এটা কি রেটে নর্মালি লোকে নেয় তুমি বলো?
এটা মোটামুটি কুড়ির গাড়ি এক পঞ্চান্ন ষাট
দেখো ষাট পঁয়ষট্টিতেই বিক্রি হতো, এখন একটু কম বেশি হয় ওই আটান্ন ষাটে এখনো পড়ে আছে।
একদম। হুম একদম।
এটা অলওয়েজ ডিমান্ডেড, এটা আজকে নতুন না যে ডিমান্ড কম বেশি, এটা সবসময় ডিমান্ড থাকে। আচ্ছা তুমি বলো কি রেটে দেওয়া যেতে পারে এটা, তোমার রেটটাই বলো।
এটা কত দেবে মোটামুটি? এক লক্ষ। ranaghat krishna auto মানে কত? এক লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ।
না না এক লক্ষ চল্লিশ তো তাহলে স্পোক হওয়া উচিত ছিল, টপ মডেল কি করে দেবে?
টপ মডেল কি করে দেবে ranaghat krishna auto? কত দেবে আজকে?
একটাই দাম করব, বার্গেনিং করব না, এটা এক লাখ বাহান্ন হাজার টাকা দিতে একদম।
হুম হুম এক লাখ বাহান্ন হাজার টাকা না পঞ্চাশ, পঞ্চাশ ফিফটি পঞ্চাশ, তাহলে পঞ্চাশ পঞ্চাশ হোক, হোক পঞ্চাশ হোক, হয়ে যাক আজকে।
আসো এই না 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 আর পসিবল না, না না পঞ্চাশে সম্ভব না, তোমার কথাতে এক হাজার টাকা কম আছে একদম একদম।
এক লাখ একান্ন। আর আরেকবার
না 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 আর আর সম্ভব না, এর থেকে নামা পসিবল না, না না না।
পসিবল নয়। সাথে রয়েছে পেট্রোল, সাথে রয়েছে হেলমেট,
হ্যাঁ একটা সিঙ্গেল হেলমেট থাকবে আর হাজার টাকা পেট্রোল থাকবে,
এক হাজার টাকা পেট্রোল থাকবে, এক লক্ষ একান্ন হাজার টাকা।
এক লক্ষ একান্ন, এটাই ডান।
যাবো, এটাই ডান।
হ্যাঁ এরপরে সে টেবিলে অন টেবিলে যদি দাম দর করো পসিবল না কিন্তু।
হুম ওয়ান লাখ ফিফটি ওয়ান থাউজেন্ড বন্ধুরা তোমরা পাচ্ছ the one and only Ranaghat Krishna auto থেকে এক লক্ষ একান্ন হাজার টাকা এরকম একটা কন্ডিশনের গাড়ি শুধুমাত্র ranaghat krishna auto। চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে, ভালো করে কমেন্টে জানাও।
এটা এটা তুমি নিয়ে ঘুরবা অষ্টমীতে?
অষ্টমীতে এটাও আমি নিয়ে ঘুরবো।
না না এটা তুমি নিয়ে ঘুরবা, এটা তুমি নিয়ে ঘুরবা।
আচ্ছা এটা তুমি নিয়ে ঘুরবো। চলো এটা কত টাকা দাদা?
আর সঞ্জয় দার কিছু চয়েস আছে নাকি দাদা, কিছু দিতে হবে জিটিটা নিয়ে?
না সঞ্জয় দার চয়েস আমরা এখানে পাবো না।
দেখো না জিটিটা নিয়ে ঘুরতে হবে নাকি, দেখো
বলো এটা কি ডিটেলস আছে?
দাদা এটা অলওয়েজ ডিমান্ডেড গাড়ি, এটা এক ষাট পঁয়ষট্টিতে বিক্রি হয়।
হুম হুম
তো দেখো পুজোর মধ্যে এত সাজানো গোছানো এত ফ্রেশ গাড়ি পাওয়া মুশকিল, তো চলো আমি এটা এক উনষাটে দিয়ে দেবো।
এক লক্ষ উনষাট হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস, না ডিসকাউন্ট কিছু নেই।
R discount আছে আমাদের ভিউয়ার্সদের জন্য? আর ডিসকাউন্ট কিছু নেই। এক হাজার টাকার পেট্রোল রয়েছে, একটা করে হেলমেট রয়েছে, ওয়ান লাখ
চলো শুধুমাত্র পুজোয় যে সপ্তমী ঘুরবে তার জন্য এটা এক লাখ পঞ্চান্ন হাজার। চলো একদম একদম একদম
কি বলছো, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, one lakh fifty five thousand. বন্ধুরা দেখে নাও এরকম একটা কন্ডিশনের গাড়ি এক লক্ষ,
একুশের গাড়ি এ নর্মাল ব্ল্যাকই এই দামে দিতে পারবে না, এটা তো ছেড়ে দাও।
একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। তার পাশেরটা
এটা আমার নব্বই নাম্বার লোকাল আরটিও, এলআইটা দেখিয়ে দাও আগে,
হুম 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 টায়ার কন্ডিশন দেখে নাও, সুপার মিন্ট রয়েছে, মুখ দেখা যাবে গাড়িটা এত সুন্দর কন্ডিশনে রয়েছে তোমাদের জন্য।
গাড়িটা একটু পুরোপুরি দেখিয়ে দাও।
কিং লেখাও রয়েছে, কিং, সত্যিই কিং। কত টাকা দাদা এটা?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এটা দাম দর করবে না, কমাও না কিন্তু।
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ওটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা কত টাকা? এক লক্ষ
এটা বাষট্টি করে দাও, পুজোর মাস তো না, আর আর পসিবল না, আর পসিবল না।
ষাট, আটান্ন, আটান্ন, ষাট, পঞ্চান্ন, সেম প্রাইস সেম গাড়ি।
চলো এটাও সপ্তমীতে ঘোরার জন্য এক লাখ পঞ্চান্ন দিয়ে দেবো।
হ্যাঁ একদম দুটোই সেম গাড়ি, দুটোই সেম প্রাইস, দুটোই কিন্তু একই জায়গা থেকে পাবে, one and only Ranaghat Krishna auto.
এটা এটা যদি সকালে ছেড়ে দাও সন্ধ্যের মধ্যে দুটোই বিক্রি হয়ে যাবে।
একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা করে জবরদস্ত কন্ডিশন হচ্ছে, তিনটে গান মেটাল গ্রে। শোরুমে একটা পাও না তোমরা, তিন তিনটে গান মেটাল গ্রে পাবে। বলো
এটা দাদা উনিশের গাড়ি আছে, গাড়িটা খুব সুন্দর আর পরিষ্কার কন্ডিশনে, গাড়িটা একটু ঘুরিয়ে দেখাবো।
উনিশের গাড়ি, হুম বলো,
দেখো নর্মালি এই গাড়িগুলো অলওয়েজ ডিমান্ডেড, এগুলো এই কালারগুলো পাওয়া মুশকিল হয়ে যায়।
হুম
তো পুজোর জন্য বেশি দাম রাখবো না, একই দাম রাখবো, দাম দর করবো না, এক লাখ বত্রিশে ছেড়ে দেবো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, আর যদি কেউ তোমার নাম বলে এক লাখ উনত্রিশে দিয়ে দেবো।
এক লক্ষ এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। যদি আবার কেউ এসে নাম বলে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, চলো আসুক তো, তারপরে আমি কথা বলে নেবো।
চলো ওয়ান লাখ টোয়েন্টি এইট থাউজেন্ড বন্ধুরা, দু হাজার উনিশের মডেল, শুধুমাত্র ranaghat krishna auto থেকে। তার পাশে রয়েছে দেখো মডিফাইড,
এই গাড়িটাও দেখিয়ে দাও, হেডলাইট থেকে শুরু করে ফকলাইট থেকে শুরু করে একটু সামনের দিকে এসে গাড়িটা দেখাও,
একদম হুম একদম সুপার মিন্ট কন্ডিশন, সামনে একটা তরোয়াল লাগানো রয়েছে বড় করে।
কিছু লাগাতে হবে না, তেল ভরবে বাড়ি নিয়ে যাবে গাড়ি।
বলো কত টাকা দিচ্ছ ওটা তুমি?
এটা তোমার এক লাখ আটচল্লিশে দিয়ে দেবো,
এক লাখ আটচল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশে পসিবল হবে না, এই তোমার সাতচল্লিশে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
চলো হ্যাঁ
সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা,
চলো দাদার নাম করে আসলে পঁয়তাল্লিশেই দিয়ে দেবো।
চলো পঁয়তাল্লিশ হাজার টাকা, one lakh forty five thousand.
Stock খালি করবো তো খালি করে দেবো। চলো
Stock clearance offer চলছে এখন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে। গান মেটাল গ্রে, আরেকটা রয়েছে গান মেটাল গ্রে,
এটাও আবার নব্বই নম্বরের গাড়ি, লোকাল আরটিওর গাড়ি, গাড়িটা খুব সুন্দর পরিষ্কার গাড়ি, এলাই দেওয়া।
একদম। হ্যাঁ
গাড়িটা একটু ঘুরিয়ে দেখো।
দাদা কত টাকা এরকম কন্ডিশনের গাড়ি দাদা কত করে দিচ্ছ মার্কেটে?
মার্কেটে এটা দেখো মানে গাড়ি একটু সাজানো গোছানোর উপরেও গাড়ির দাম ডিমান্ড করে, আর তারপরে সব গাড়ি তো একই রকম রেটে তোলা যায় না, এটা দেড় লাখ টাকা দিয়ে দেবো।
হুম এটা দেড় লাখ টাকা দিয়ে দেবো, এটা মার্কেটে প্রাইস রয়েছে তাই তো?
একদম একদম একদম।
Ranaghat krishna auto
চলো এক লাখ আটচল্লিশে ছেড়ে দেবো।
এক লাখ আটচল্লিশ না এক লাখ পঁয়তাল্লিশ? পাশাপাশি গাড়ি, পাশাপাশি কালার,
না পঁয়তাল্লিশে পারবো না, এক দু হাজার টাকা অন টেবিলে বসে কম বেশি করে দেবো।
মানে এক লক্ষ ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ। হ্যাঁ হ্যাঁ,
এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায় এই গাড়িটা তোমরা পাবে শুধুমাত্র ranaghat krishna auto থেকে। দেরি না করে ফোন করো, স্ক্রিনে নাম্বার চলছে বড় বড় করে, তাড়াতাড়ি করে কল করে এসো। ওয়াও, জাস্ট ওয়াও কন্ডিশন রয়েছে।
তুমি শোরুমে এসে এমনি আয়নায় মাথা আঁচড়াও না, এটা ট্যাঙ্কিতে মাথা আঁচড়ে নিতে পারবা। কালারটা দেখো,
দেখে নাও কালারটা, দেখে নাও কি রয়েছে, পুরো একদম শোরুম পিস গাড়ি। দাদা বলো একটু ডিটেলস বলো গাড়িটার।
এটা এটা আমার লোকাল কুড়ির গাড়ি, বাহান্ন নম্বরের গাড়ি, লোকাল আরটিওর গাড়ি।
হুম হুম
দাদা এটা খুব বেশি কমাতে পারবো না, এক লাখ চুয়াল্লিশে দিয়ে দিতে পারবো।
হুম এক লাখ চুয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ, এক লাখ চল্লিশ,
হ্যাঁ, এইভাবে দাম কমবে না। চলো দাদার মুখের দিকে দেখে এক লাখ চল্লিশে দিয়ে দেবো।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকায় তোমাদের জন্য শুধুমাত্র ranaghat krishna auto নিয়ে এসেছে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
দেখো একটা জিনিস বলি,
বলো।
যারা চালায়নি তারা জিনিসটা বুঝবে না। ক্লাসিক আর ইলেকট্রার মধ্যে দুটো ডিফারেন্স আছে, দুটোর আলাদা আলাদা মজা আছে।
একদম। একদম।
যে চালাবে সেই ফিল করতে পারবে, আর যে ইলেকট্রা চালাবে সে ক্লাসিক চালাবে না, আর যে ক্লাসিক চালাবে সে ইলেকট্রা চালাবে।
হুম ইলেকট্রিক চালাবে না,
ইলেকট্রার লুকটা একটু অন্যরকম টাইপের, কিন্তু ইলেকট্রা চালিয়ে হ্যাঁ আলাদা একটা ফিল হয়।
একদম র টাইপের, একদম।
বাট এই দুটো এক করলে চলবে না, যে যেটা পছন্দ করবে সে সেটা নেবে।
সে সেটা নিয়ে নেবে
আমরা সব রকমই রাখার চেষ্টা করি। পুজোর জন্য এখন অনেক গাড়ি বেরিয়ে গেছে, সবকিছু রাখা পসিবল হচ্ছিল না।
একদম। তার পাশে এটা হুম হুম
আবার সেম ইলেকট্রা, এটাও কুড়ির গাড়ি। গাড়িটা একটু দেখাও, এলাই টেলাই দিয়ে ফুল গাড়ি সাজানো আছে।
Bullet three fifty, original Bullet three fifty একদম। কত প্রাইস রয়েছে এই গাড়িটাও?
এটা দাদা এই এক লাখ সাতচল্লিশে দিয়ে দেবো।
এক লাখ সাতচল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, দাদা কত?
হ্যাঁ,
তেতাল্লিশ না, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
দাম দর করবে না, এক লাখ বিয়াল্লিশে ছেড়ে দেবো গাড়ি একদম।
আসলে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
আবার সেম গাড়ি, ইলেকট্রা গাড়ি, গাড়িটা দেখাও, কন্ডিশনটা দেখাও,
হ্যাঁ কন্ডিশন জবরদস্ত রয়েছে, দুটো সেম ইয়ারই রয়েছে নাকি?
কালার কম্বিনেশনটা দেখাও। হ্যাঁ হ্যাঁ, সব সেম ইয়ারই রয়েছে।
সেম ইয়ারই রয়েছে দুটো। হুম সুপার মিন কন্ডিশন বন্ধুরা, এরকম কন্ডিশনে গাড়ি শুধুমাত্র krishna auto থেকে।
এটা সেম ইয়ার না, এটা একুশের গাড়ি আছে একদম।
এটা একুশের গাড়ি রয়েছে। হ্যাঁ
এটা দেড় লাখ টাকা পড়বে দাদা। শুধু এলআইটা দেখাও না,
এটা দেড় লাখ টাকা দাদা, এটা দেড় লক্ষ টাকা
কন্ডিশনটা দেখো দাদা, একুশের গাড়ি, একুশের গাড়ি এলআই এমনি স্পোক দিয়েই এক লাখ আটচল্লিশে বিক্রি হয়, এলআই দিয়ে কি করে বের করবো বলো?
না দিয়ে দাও না, ধামাকা দিয়ে দাও না আজকে।
চলো দুটো হাজার টাকা কম করে এটাও ছেড়ে দেবো।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলে। চলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট মোটামুটি কত টাকা করবে?
চলো
পঞ্চান্ন, ষাট, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করো।
ডাউন পেমেন্ট ষাট হাজার টাকা হয়ে যাবে। হ্যাঁ,
তারপর একদম রেড বিউটি।
এটাও একুশের গাড়ি।
হুম এটা কমে হবে।
কমে কি করে দেবো? একুশের গাড়ি কত কি কমে দেবো? দেড় লাখ টাকা দিয়ে দিই এটা।
একুশের গাড়ি, একুশের গাড়ি দেড় লক্ষ টাকা, একুশের গাড়ি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ,
এক লাখ না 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 পসিবল না, এক লাখ পঁয়তাল্লিশে ফাইনাল করো।
এক লাখ পঁয়তাল্লিশ না তেতাল্লিশ,
হ্যাঁ চলো দাদার মুখের দিকে এক লাখ আটত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। কিভাবে ধামাকে দিচ্ছে দেখে নাও বন্ধুরা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় এই গাড়িটা পাচ্ছ তোমরা শুধুমাত্র ranaghat krishna auto থেকে। গাড়ি আরো রয়েছে এখানে, মার্স গ্রে, একদম শোরুম পিস গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, জাস্ট ওয়াও কন্ডিশন।
আসো মাছ গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখাও, সামনে থেকে এসে দেখাও গাড়িটা।
সামনে থেকে একটু দেখিয়ে দাও, ভাইকে বলো সামনে থেকে দেখিয়ে দাও কি কন্ডিশনে রয়েছে গাড়িটা, জাস্ট ওয়াও কন্ডিশনে রয়েছে।
দেখে বুঝতে পারছো কি মডেল রয়েছে এটা? বলো দাদা, ডিটেলসটা বলো।
চব্বিশের গাড়ি দাদা এটা, মাস গ্রে, মাস গ্রে অলওয়েজ ডিমান্ডেড গাড়ি।
হুম হুম
আর মাস গ্রে অ্যাভেলেবেল এখনো না, আগেও ছিল না।
হুম
চব্বিশের গাড়ি নর্মালি দু লাখ টাকায় বিক্রি হয়, আমরা এত দাম রাখবো না, ওই এক লক্ষ আটানব্বই হাজার টাকা ছেড়ে দেবো।
তোমার আমাদের কাছে এক লক্ষ আটানব্বই পঁচানব্বই
দেখো দাদা, নর্মালি যে গাড়িগুলো কমানোর আমি কমিয়ে দিচ্ছি, এটা খুব বেশি কমাতে পারবো না, এটা ওই লাস্ট ওয়ান নাইনটি ফাইভে ছাড়তে পারবো।
কমিয়ে দিয়েছো, এটাও কমিয়ে দাও, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। চলো one lakh ninety five thousand পাচ্ছ।
একদম একদম এটাই final করবো।
তার পাশে রয়েছে সবার চয়েস, প্রত্যেকটা ইয়ং এর ইয়ং জেনারেশনের crush R one five version four, তাও আবার হোয়াইট কালার।
চলো দেখিয়ে দিই গাড়ির কন্ডিশন
কন্ডিশন শোনো, আওয়াজ শোনো, কত কিলোমিটার ড্রিভেন রয়েছে এটা?
দেখিয়ে দিচ্ছি,
মোটামুটি একদমই অল্প চলাই গাড়ি রয়েছে।
বেশি না, অল্প চলা গাড়ি আছে।
একদম একটু আওয়াজটা শুনে দাও আমাদের ভিউয়ার্সদেরকে। অ্যাক্সেল পে স্টার্ট, ওয়াও। মাত্র কতদিনের বয়স? এক দেড় বছর,
এটা তেইশের গাড়ি আছে,
তেইশে গাড়ি, হ্যাঁ একদম এক দেড় বছর। কত থাকছে প্রাইস?
এটা ষাট পঁয়ষট্টিতে বিক্রি হয়। তুমি বলো কি দামে ছাড়বো?
ষাট পঁয়ষট্টি। R one five version four এক লাখ কত দাদা আসবে নাকি?
দেখো bullet যখন বুলেট যখন কমে দেওয়া হয়েছে এটাও কমে দিয়ে দেবো।
মোটামুটি ছেচল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ,
না, এটা এই দামে দিতে পারবো না, দেড় লাখ টাকায় ফাইনাল করবে।
দেড় লক্ষ টাকা ফাইনাল, ওয়ান লাখ।
একদম একদম এত সুন্দর হোয়াইট কালার পাওয়া যায় না।
একদম এরকম কন্ডিশনে গাড়ি বন্ধুরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ, তাও আবার ভার্সন ফোর, জবরদস্ত condition. The one and only Ranaghat Krishna auto. তার পাশে রয়েছে M T version two, M T version two মাত্র দশ হাজার।
MT দশ হাজার চলা গাড়ি, একদম
ওয়াও, জাস্ট ওয়াও কন্ডিশন রয়েছে, টেন থাউজেন্ড কিলোমিটার ড্রিভেন। একটাই নাম, একটাই জায়গা, একটাই ঠিকানা, কালেকশন হিউজ হিউজ কালেকশন।
বাইশের গাড়ি, একটা ঠিকঠাক রেটে দিয়ে দেবো এটা, এই এক বত্রিশে ছেড়ে দেবো।
হুম এক বত্রিশ, এক তিরিশ, আঠাশ, পঁচিশ, পঁচিশ, টোয়েন্টি ফাইভ,
না পঁচিশে পারবো না, এক আঠাশে ছেড়ে দেবো।
এক আঠাশ, ছাব্বিশ, সাতাশ,
না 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 আর বেশি কম করবো, বাকিটা অন টেবিলে বসে করে দেবো।
বাকি ডাউন টেবিলে বসে চলে আসে। এর মধ্যে এর মানে হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকার নিচে তোমরা পাবে, তার জন্য কিন্তু শোরুমে ভিজিট করতে হবে।
এমনি গাড়ি পাওয়া যাচ্ছে না, তার মধ্যে এইভাবে দাম কমালে কি করে যাবে
আমি বারবার বলছি দাম কমানো এটাই কাজ আমাদের, এটাই করতে হবে সব ভিউয়ার্সদের জন্য। জিটি সিক্স ফিফটি,
দাদা? জিটি অলরেডি দাম বেড়ে গেছে, যেহেতু আমরা কেনা আগে তো দাম বাড়াবো না।
একটু আওয়াজ তো শোনো দাদা সব। হ্যাঁ
অনেক রাত হয়ে গেছে, এত জোরে সাউন্ড করা যাবে না একদম।
হ্যাঁ, এখনই পুলিশ চলে আসবে, ভাববে দেয়ালি চলে এসছে আবার।
তো দেখো যেহেতু আমরা এই গাড়িটা আগেই তোলা, তো দাম বাড়ানোর কোনো প্রশ্নই আসে না।
হুম,
যদি আমাদের বেশি দামে তোলা পড়ে তো বেশি দামে সেল করতে হবে, বাট এই এটা একই দাম রাখবো, দাম দর করবে না, এক লাখ পঁয়তাল্লিশে ছেড়ে দেবো।
কম দামে বলে কম দামে এক লক্ষ
গাড়িটার কন্ডিশন দেখাও, তোমার এলআই থেকে শুরু করে গুরুসুব্যাক সাইলেন্সার থেকে যতটা মডিফাই করা আছে, এটা চল্লিশ হাজার টাকা খরচা হবে।
দাদা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ
এই সরি সরি দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দু লক্ষ,
সারাদিন কাজ করার পর এত রাতে ভিডিও করলে মাথা ঠিক থাকে
চলো আমি একটু অবাক হয়ে গেছিলাম। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দু লক্ষ,
না? না না সরি, হ্যাঁ দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে, দু লক্ষ চল্লিশ হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল।
একদম একদম উম, সেটা টেবিলে বসে ডিসাইড করা যাবে, আসুক আমরা কথা বলবো।
সেটা টেবিলে বসে চলে আসো বন্ধুরা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভুল করে পাচ্ছিল, তার জন্য দু লক্ষ চল্লিশ হাজার টাকা। চলো দু লক্ষ চল্লিশ একদম।
না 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 না, সেটা টেবিলে আসুক, আমরা করে দেবো।
তার মধ্যে অন টেবিলে তোমরা আসো, দু লক্ষ চল্লিশ হাজার টাকায় তোমরা চলে আসো G T six fifty, the one and only Ranaghat Krishna auto থেকে। কন্ডিশন এখানে এ ওয়ান, প্রাইস জবরদস্ত, অফার তো এখানে হিউজ হিউজ রয়েছে। R one five S model সব থেকে কম দামে হবে আজকে, আর ওয়ান ফাইভ এস
এস মডেল দেখো, কম দামে গাড়ি যদি কমা থাকে তো কম দামে দেওয়া যায়, গাড়ি যদি ঠিকঠাক থাকে তো ঠিকঠাক রেটে বিক্রি হবে।
একদম।
গাড়িটা ষোলো শেষের গাড়ি আছে, গাড়ির টায়ারের কন্ডিশনটা দেখো, দুটো টায়ারই নতুন।
হুম একদম, দুটো টায়ার নতুন রয়েছে, কন্ডিশন ওকে রয়েছে।
আর এই গাড়ি দেখো, এত পুরোনো গাড়ি তো নর্মালি এটা স্টার্ট করে দেখাচ্ছি শুনে,
হুম অ্যাক্সেলটা
আমাদের এই ধরনের গাড়ি রাখাই হয় না।
পুজোর মধ্যে ফ্যামিলি নিয়ে ঘুরবে, আর ওয়ান ফাইভ লাগবে, কম দামেই আজকে হবে। কত টাকাতে হবে দাদা?
কম দামে দিয়ে দেবো, দাম দর করবে না, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো। চলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ হাজার টাকায় চাকা পাওয়া যায়, গাড়ি পাওয়া যায় না।
পঁয়ত্রিশ। আরেকটু আরেকটু হালকা করে কম, হালকা করে আরেকটু দাদা, চৌত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, থার্টি থ্রি।
না না, কোনো দাম দাম দর হবে না। বাকিটা টেবিলে বসে কথা বলো, কাস্টমার আসুক, কন্ডিশন দেখা।
আচ্ছা এক এক হাজার টাকা,
এক হাজার টাকা চলো, সেটা তেত্রিশ না পঁয়তাল্লিশ, এক হাজার টাকা কম চুয়াল্লিশে।
তেত্রিশ হাজার টাকা,
আর তুমি ওয়েট করো, এটা কালকেই বেরিয়ে যাবে একদম, তুমি চালাও, তুমি নিয়ে যাবে।
চুয়াল্লিশ হাজার টাকা। চুয়াল্লিশ হাজার টাকায় বন্ধুরা পাচ্ছ R one five version S model. যারা পুজোতে ঘুরতে যাও সবাইকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি। চুয়াল্লিশ হাজার টাকায় গ্লামার, সুপার স্প্লেন্ডার, এই সময় গাড়িও পাওয়া যায় না, শুধুমাত্র R one five S model Krishna auto থেকে চুয়াল্লিশ হাজার টাকা।
আর দেখো এই গাড়িটার বরাবর কি, এই গাড়িটা খাসিয়ত কি বলে দিচ্ছি, এখন নতুন মডেলের ইঞ্জিনের যা কন্ডিশন থাকে তার থেকে এই গাড়ির ইঞ্জিনের কন্ডিশন অনেক বেটার, যার জন্য এই গাড়িটা সবাই প্রেফার করে।
একদম একদমই।
হ্যাঁ
আর এই কালারটা একদম জবরদস্ত কালার রয়েছে দাদা, এক্সট্রিম একশো পঁচিশ বলো,
দেখো, এটা তো always demanded colour, black colour, আর গাড়িটা দেখো পুরো সাজানো আছে।
E twenty variant রয়েছে একদম।
আহ, কম টাকায় দিয়ে দেবো, তবে পুজোর মধ্যে নিতে হবে, পুজোর পরে আসলে দাম বেড়ে যাবে।
হুম গরিবের কাওয়াসাকি জেড নাইন হান্ড্রেড বলো, দু হাজার চব্বিশে গাড়ি,
এটা তোমার দাদা চব্বিশের গাড়ি আছে। হ্যাঁ চব্বিশের গাড়ি, খুব বেশি দাম নেবো না। চব্বিশের গাড়ি দেখো,
আটের ঘরে,
হাটের ঘরে কেনা পড়ে চব্বিশের গাড়ি।
আটের ঘরে আসবে
আহ, যদি ক্যাশে নেয় ওয়ান নাইন নাইনটি ফাইভে দেবে।
নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচানব্বই হাজার টাকা যদি ক্যাশে নেয়, পঁচানব্বই হাজার টাকা যদি ক্যাশে নেয়, তিরানব্বই হাজার টাকা যদি ক্যাশে নেয়,
না না না, সম্ভব হবে না, না না, চব্বিশের গাড়ি কি দাম করবো?
চুরানব্বই, একটু কমাও না একটু,
চব্বিশের গাড়ি এর থেকে কমে। এটা দেখো, এটা দেখো, আচ্ছা আসুক কাস্টমার।
এটা না না এখানে দাঁড়িয়ে আছে
দেখো দাদা মিটার দেখো কতটা চলা,
মিটার সব ঠিক আছে। ranaghat krishna auto মানে আমি আগেই বলেছি একদম ওকে রয়েছে।
পাঁচ হাজার চলা আছে। কি দাম পাবো? পাঁচ হাজার চলা একটা ছেলে গাড়ি কিনে এক্সচেঞ্জ করে নিয়েছে, সেখানে আর কি করবো?
চুরানব্বই, চুরানব্বই,
এক হাজার টাকা বলছো তো, ওটা অন টেবিলে কম বেশি করে দেবো।
হুম চলো তো চলে আসো তোমরা, এক্সট্রিম একশো পঁচিশ নিয়ে যাও, এনএস।
এনএস তোমার গাড়ির গাড়ি, আহ, এটা তোমার হচ্ছে একুশের গাড়ি আছে,
হুম হুম
বাহাত্তর হাজার টাকা দিয়ে দেবো, দাম দর করবে না, রাত হয়ে যাচ্ছে দাদা, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
বাহাত্তর হাজার টাকা।
একদম।
চলো বলো তার পাশে।
অ্যাপাচি ফোর বি, এটা একটু কম রেটেই ছেড়ে দেবো, যেহেতু এটা কম রেটে তোলা পড়েছিল,
হ্যাঁ হুম হুম কত টাকা এটা?
শুধু পঞ্চান্ন দিয়ে দেবো। চলো, হ্যাঁ এটা তেইশের শেষের গাড়ি, চব্বিশের বলতে পারো, এটা দাম দর করবে না, তিয়াত্তর হাজার টাকা দিয়ে দেবো।
পঞ্চান্ন হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস, যা হবে ফুল অ্যান্ড ফাইনাল হবে। তেইশে শেষের গাড়ি
আসো।
বাহাত্তর, বাহাত্তর,
সরি সরি, এটা রেট ভুল হয়েছে, আটাত্তর আটাত্তর হাজার টাকা ছেড়ে দেবো।
আটাত্তর, আটাত্তর, সেভেন্টি এইট থাউজেন্ড বন্ধুরা, seventy eight thousand.
SP shine Demanded গাড়ি,
হুম
তোমার উনিশের গাড়ি আছে এটা, বাহান্ন নম্বর, আমার লোকাল আরটিওর গাড়ি আছে, শুধু পঞ্চান্নই দিয়ে দেবো।
হুম বাহান্ন নম্বর, বাহান্ন নম্বর পঞ্চান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ না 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 না, তোমার হচ্ছে সেটা দেখো ছোট গাড়ি তো, এগুলো দু তিন হাজার টাকায় লাভ থাকে, এগুলো দু তিন হাজার বুলেটের মতো কমাতে পারবো না।
হুম আচ্ছা চুয়ান্ন হাজার টাকা।
দেখো দাদা, একটা গাড়ি ছাড়ার পরেও টুকটাক কাজ করেই দেওয়া হয়, আমাদের একটা সার্ভিস ফ্রি থাকে, সেখানে কিছু কাজ করে দেওয়া হয়।
হুম আচ্ছা চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
চলো পাঁচশো টাকা তোমার জন্য কম করো।
চলো চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
প্লাটিনা দুটো, দুটোই প্লাটিনা আছে, একটু কম দামে ছেড়ে দেবো, গাড়ি রাখবো না।
বলো। হ্যাঁ বলো, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস, একটাই প্রাইস, কত টাকা?
দুটো বাইশের গাড়ি আছে, বুঝলে তো, বাইশের গাড়ি নর্মালি অন্যান্য ডিলার পঞ্চান্ন পঞ্চান্ন গাড়ি পঞ্চান্নতে বিক্রি করে, ঠিক আছে।
হুম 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 হুম
আমরা এইরকম কিছু দাম রাখবো না, শুধু পঞ্চাশ হাজার টাকা দুটো দিয়ে দেবো, পঞ্চাশ পঞ্চাশ করে।
পঞ্চাশ হাজার টাকা, fifty thousand, fifty thousand down পেমেন্টের জন্য মোটামুটি কত করবো?
হ্যাঁ স্টার সিটি
পনেরো কুড়ি,
না পনেরো কুড়ি না, বাইশ হাজার টাকা মতো করতে।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ
স্টার সিটি প্লাস একদম সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, মাইলেজ তোমরা জানোই প্রচুর, মোটামুটি সেভেন্টি মাইলেজ থাকে, সিক্সটি প্লাস।
এটাও ধরো এই তোমার একুশের গাড়ি আছে, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো।
হুম হুম পঞ্চান্ন হাজার টাকা একুশে গাড়ি ফ্যাশন।
ফ্যাসিনো এটাও পঞ্চাশ,
হ্যাঁ পঞ্চাশ,
এটা চব্বিশের তেইশের গাড়ি আছে,
ষোলো বি। হ্যাঁ এটা কত?
তেইশের গাড়ি আছে এটা, এটা এক লাখ এই আটষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
হুম এটা আটষট্টি হাজার টাকা, হুগলি আটটির গাড়ি রয়েছে। তার পাশে হন্ডা,
হ্যাঁ হন্ডা, এটা ওই বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, আর এটা কুড়ি হাজার টাকা দিয়ে দেবো, আঠারো হাজার টাকা নিয়ে দিয়ে দেবো ওটা।
কোনটা কুড়ি হাজার টাকা? কি বলছো, এটা আঠারো হাজার টাকা?
একদম একদম।
এত মজা করছো না ডাউন পেমেন্ট বলছো?
না না, অনেকেরই অনেকেরই গাড়ি কেনার শখ থেকে পরিস্থিতি থাকে না, আঠারো হাজার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ আঠারো হাজার টাকা স্কুটি।
হ্যাঁ এগুলো কিন্তু ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে।
ওয়াও বন্ধুরা, আঠারো হাজার টাকা স্কুটি পাওয়া যায় কোথায়? The one and only Ranaghat Krishna auto, no down payment. তাড়াতাড়ি করে ভিজিট করো দাদা। এন্টর,
এনটর্ক এটা তোমার আটান্ন হাজার টাকা দিয়ে দেবো একদম।
এটা আটান্ন হাজার টাকা, আমার Favourite colour, favourite scooty.
Favourite colour, এই কালারটা অলওয়েজ ডিমান্ডেড, বুঝলে তো, কালারটা খুব সুন্দর, আর টায়ারগুলো একদম নতুন, ন হাজার অরিজিনাল চলা।
বলো। হুম একদম অরিজিনাল। চলো কত টাকা দিচ্ছ ওটা?
এটা তোমার হচ্ছে, এটা একটু কমে দিতে পারবো না দাদা, এটা একটু হাই রেটে তোলা আছে, গাড়ির কন্ডিশনটা খুব ভালো বলে, তোমার এটা চুয়াত্তরে দিয়ে দেবো।
চুয়াত্তর,
এই গাড়িটা, এটা দাম দর করো না দাদা, এটা গাড়ির কন্ডিশনটা দেখো।
একটু তিয়াত্তর দাও না, তিয়াত্তর বাহাত্তর একটু দাও,
না দেখো যেগুলো কমে দেওয়ার দিয়ে দিয়েছি, তুমি গাড়িটা কাস্টমার আসুক, কোনো একটা দাগ দেখাও
তিয়াত্তর হাজার টাকা। একদম গাড়ি ওকে, গাড়ি নিয়ে কোনো রকম একদম গাড়ি সুপার মিন্ট কন্ডিশন রয়েছে বন্ধুরা, শুধু আসো এসে ডিসকাউন্টটা নিয়ে চলে যাও। কত টাকা? তিয়াত্তর হাজার টাকা। চলো ডান,
পুজোর মধ্যে তো, চলো পাঁচশো টাকার কম করো।
চলো তিয়াত্তর হাজার পাঁচশো টাকা বন্ধুরা,
স্কুটিতে ছোট বাইকে এমন কিছু লাভ থাকে না, দু পাঁচশো টাকা প্রচুর ম্যাটার করে।
একদমই। ইয়ামাহা অ্যারক্স প্রচুর ডিমান্ড থাকে মার্কেটে এখন।
অ্যারক্স, অ্যারক্স আমাদের যতগুলো ছিল সবগুলো বেরিয়ে আছে।
হুম
এটাও আশা করি এর মধ্যেই বেরিয়ে যাবে।
হুম
এটা তোমার ওই এক লাখ টাকার মধ্যে দিয়ে দেবো,
মোটামুটি কত টাকা থাকছে এটা? ইয়ামাহা অ্যারক্স কত টাকায় দিচ্ছ?
এক লাখ টাকা দিয়ে দেবো।
এক লক্ষ টাকা।
হ্যাঁ
আগের অ্যারক্স গুলো কত টাকা পেয়েছিলাম বলতো?
দেখো সব গাড়ি তো সমান তোলা থাকে না, তোমার ভিডিও দেখে কেউ এসে যদি বলে
হুম পঁচানব্বই হাজার টাকা দিতে,
নব্বই হাজার টাকা ছেড়ে দেবো।
নব্বই হাজার টাকা দিতে, উননব্বই হাজার টাকা ছিল এটা, উননব্বই এইটি নাইন।
না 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 আর কমাতে পারবো না, ওটা টেবিলে বসে কমিয়ে দেবো।
চলো উননব্বই হাজার টাকা যদি নিতে হয় তোমাদেরকে বারবার বলছি ভিজিট করতে হবে the one and only Krishna auto সঞ্জয়দার কাছে। স্ক্রিনে নাম্বার রয়েছে, ডিসকাউন্ট প্রচুর, এক হাজার টাকা করে পেট্রোল, একটা করে হেলমেট, আর থাকছে বিভিন্ন ওয়ারেন্টি ফোয়ারেন্টি সবকিছু তোমার কাছে রয়েছে।
দেখো দাদা,
জবরদস্ত কন্ডিশন রয়েছে। ম্যাটিওর দাদা বলো, ব্ল্যাকটা
ম্যাটিওর থেকে শুরু করো, এটা বাদ গেছিলো, এটা থেকে শুরু করে দিই।
চলো বলো, এটাই বলো।
এটা আমার লোকাল আরটিওর গাড়ি আছে, মাঝগ্রে।
হুম
গাড়িটা একটু ঘুরিয়ে দেখাবো।
হুম সুপার মিন্ট কন্ডিশন রয়েছে বন্ধুরা, মাস গিয়ার রয়েছে, জবরদস্ত কন্ডিশনে, scratchless, A one, just wow. কত টাকা?
এটা দাদা দাম দর করবো না,
এক লক্ষ,
এক লক্ষ পঁচাশিতে দিয়ে দেবো। লোকাল আরটিওর গাড়ি আছে, এগুলো আমাদের একটু হাই রেটে তোলে, যেটা কমে তোলা থেকে আমরা দিয়ে দিই।
চলো ঠিক আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দর হবে। হ্যাঁ হুম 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 হুম
ম্যাটিওর গাড়ি সুপার নোভো, এটা টপ মডেল আছে। ন্যাভিগেশন থেকে শুরু করে একবার একটু দেখিয়ে দাও গাড়িটা,
একদম এ ওয়ান কন্ডিশন রয়েছে, দেখো নাও, royal enfield ম্যাটিওর।
ফুল modification, fog light থেকে শুরু করে সবকিছু লাগানো আছে।
হুম বলো কত টাকা রয়েছে?
এটা দাদা তেইশের গাড়ি আছে, এটা এক লক্ষ পঁচাশিতে দিয়ে দেবো, দিয়ে দেবো।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আর কমবে?
অন টেবিলে বসে কিছু করার আমি করে দেবো, কোনো সমস্যা নেই।
চলো
গাড়ির কন্ডিশন দেখো, কাস্টমারের কিছু লাগাতে হবে না, সব কিছু ফুল লোডিং আছে।
একদম একদম ফুল লোডের সাথে। তার পাশে রয়েছে একটা সুপার নোভা।
এটা সুপারনোভা, এটাও টপ মডেল, এটাও সবকিছু দেওয়া আছে।
হুম হোক আজকে এটা ধামাকা হোক,
আর এটায় সিটটাও ট্যুরিং সিট করা আছে, দেখাও।
একদম ব্যাক রিস্ট লাগানো রয়েছে, সবকিছুর সাথে রয়েছে, একদম ফুললি লোডেড গাড়ি, মাত্র one and only and only one lakh, এক লক্ষ।
এক লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
দাদা দাদা ধামাকা একটা হবে পঞ্চান্ন হাজার টাকা।
এটা বাহান্ন নম্বর, আমার লোকাল আরটিও গাড়ি আছে। পঞ্চান্ন হাজার পারবো না, এক হাজার টাকা আমি এটাই কম করে দেবো। আর আসুক কাস্টমার সামনাসামনি, আমি যেটা পারবো করে দেবো।
আর কি বলছো দাদা, একটু কমাও না, একটু কমাও, একদম এক লক্ষ হোক না, একটু আটান্ন সাতান্ন পঞ্চান্ন তো আসো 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 আসো,
না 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 না, এটা সম্ভব না, যদি কিছু করা যায় সেটা টেবিলে বসে করবো।
এক লক্ষ।
গাড়িতে দেখো না কি লাগানো নেই গাড়িতে, এত লোডিং গাড়ি কেউ ছাড়বে বলো?
হ্যাঁ গাড়ি তো একদম ওকে রয়েছে, হোক না একটু হোক, না না ছাড়া যাবে না আজকে। এক লক্ষ কত টাকা এটা?
এটা নতুনের দাম ছিল আহ দু লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা।
হুম আজকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
না না দিতে পারবো না, কি নেই গাড়িতে, আসুক
ডিসকাউন্ট নেই।
চলো আরো হাজার টাকা কম করে দেবো, আসুক ম্যাট ব্ল্যাকে ঢুকে যাও, ম্যাট ব্ল্যাক আটান্নতে দিয়ে দেবো।
এক লক্ষ আটান্ন হাজার টাকা, আটান্ন, এক লক্ষ আটান্ন হাজার টাকা বন্ধুরা, এক লক্ষ আটান্ন হাজার টাকা পাচ্ছ সুপার নোভা, তাও আবার সুপার মিন্ট কন্ডিশনে, সুপার জবরদস্ত প্রাইসের সাথে। বলো এটা বলো।
এটা ম্যাট ব্ল্যাক আছে, এটা তোমার বাইশের গাড়ি আছে, গাড়িটা দেখাও।
বাইশের গাড়ি, হুম বাইশের গাড়ি রয়েছে জবরদস্ত কন্ডিশনের সাথে এক্ষুনি। ওয়াও, ফুটের সবকিছু একদম দেখো লাগানো রয়েছে একদম, হুম সবকিছু লাগানো রয়েছে।
হ্যাঁ এটা ফুড ডেস্ক থেকে শুরু করে সব কিছু।
কত টাকায় দাদা এটা?
এটা তোমার আমি এক লাখ ষাট হাজার টাকা দেবো।
এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ
এটা তো পঞ্চান্ন হলো না, এটা তো হোক
চলো এক হাজার টাকা কম করে দিচ্ছি।
এক লাখ উনষাট,
না সেটা পসিবল হবে না,
এক লাখ উনষাট,
চলো তোমার কথা আরো এক হাজার টাকা কম করে।
এক লাখ আটান্ন, এটাও এক লাখ আটান্ন, ওটাও এক লাখ আটান্ন,
হ্যাঁ
আর আরো এক হাজার, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন।
আচ্ছা ঠিক আছে, পঞ্চান্ন
চলো পঞ্চান্ন হাজার টাকায় আজকে মেটিওর পাচ্ছ, তো আবার ব্ল্যাক কন্ডিশনে গাড়ি।
পুজোর ধামাকা, এটা পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ ছেড়ে দেবো। চলো যাও, মেটিওর খালি করে দেবো, পঞ্চাশে ছেড়ে দেবো।
কি বলছো, এক লাখ পঞ্চাশ, ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড বন্ধুরা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মেটিওর পাও কোথাও না? পাও না, একদমই পাও একটাই জায়গায়, একটাই নাম, একটাই ঠিকানা, একটাই জায়গায় আসতে হবে, one and only Ranaghat Krishna অটোতে। দাদা কি ধামাকা দিলে লাস্টে, পুরো একদম হিলিয়ে দিলে। Thank you very much তোমাকে এরকম ভিডিওর জন্য।
দাদা বিষয়টা কি বলতো, মানে পুজোর মাসে সবার একটা আশা থাকে, বুঝলে তো, যে আমরা গাড়ি পারচেস করব, কারণ সেটা সারা বছর হয়ে ওঠে না।
বলো। হুম
আর দ্বিতীয়ত আমাদের ইচ্ছা হচ্ছে আমরা স্টক খালি করে আবার নতুন স্টক ঢুকিয়ে দেবো।
একদমই
এবার সেখানে দাঁড়িয়ে দেখো অলরেডি তুমি তো দেখলে একটু আগে ফাইন্যান্স হচ্ছিল, গাড়ি অলরেডি অনেক কমে গেছে।
একদম বেরিয়ে গেল
আর পুজোর মধ্যে সাধারণত গাড়ি নতুন করে তোলা হয় না, আবার পুজোর পরেই তোলা হয়। আর তোমার হচ্ছে যেটা বিষয়, বেশি কথা বলবো না কারণ অনেক রাত হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে।
রাত্রি সাড়ে বারোটা।
এবার এই বলে আমরা ভিডিওটা শেষ করি।
চলো শেষ করি। যে কোনো মডেলের দরকার হলে দাদার নাম্বারে করে রাখো, একটা নাম্বার চলছে, কন্ট্যাক্ট করো, তোমরা আসো, ডিসকাউন্ট পেয়ে যাবে।
না এবার এই না যে মানে গাড়ি স্টক থাকবে না বা থাকে না, অলরেডি কিছু গাড়ি রেডি হচ্ছে।
একদমই,
হ্যাঁ, সেগুলো তো এই মুহূর্তে পুজোর ছুটি ছাটা পড়ে যাচ্ছে, যার জন্য আমরা রেডি করে আর পাঠাতে পারছি না, একটু সময় লাগবে, একটু সময় লাগবে।
তো সেগুলোর জন্য তো কল করতে হবে, একদম কল করলে সবগুলো কল করে নেবে একদম।
হ্যাঁ, কাস্টমারের কোনো ইনকোয়ারি থাকলে আমরা চেষ্টা করবো ম্যানেজ করার।
তো চলে আসো the one and only Ranaghat Krishna auto. ভিডিওটা কেমন লাগলো জানো, কমেন্ট করো, আর বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো করে পুজো কাটাও, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে।
দাদা ভিডিওটা লাইক করে একটু ভালো জায়গায় পৌঁছে দাও, দাদা ভালো মানুষ আছে।
একদম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।